হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আজকে সকাল সকাল উঠে মনটা ভালো, কারণ হচ্ছে এটা ছয় তারিখের ব্লগ ছিল, তো পাঁচ তারিখে দেশটা আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। তো আমরাও অনেক বেশি খুশি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। তো এই তো ব্লগটা শুরু করেছি সকাল সকাল খাওয়া দাওয়ার পর বিছানাটাকে একটু তাড়াহুড়ো করে গুছিয়ে নিলাম। তো ওদিকে খালা কাজ করছিল, তো বাইরে যাবো বলেই কিন্তু ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম, আর খালা সুন্দর করে মুছে দিবে। তো আজকে আমরা হচ্ছে যাব বাইরে, মানে আন্দোলন দেখতে। তো দেশটা স্বাধীন হওয়ার পর বের হলাম, তো অনেক অনেক ভালো লাগছিল। প্রথমে মনে হচ্ছিল যে বাইরে গাড়ি টাড়ি নেই, কিন্তু বের হওয়ার পর দেখলাম যে অনেক অনেক গাড়ি।
কি হয়েছে তো? দেখো কত গাড়ি, আমি ভাবছিলাম যে গাড়ি মনে হয় আমার ঘরে খালি। বলে দাও, বলতেছি তো, বলো।
ছেলেটাকে বলাতেই পারলাম না যে বলো যে স্বাধীন বাংলাদেশ, এ কথাটা বলতে ওর যে এত আনইজি লাগছিল, তো ওকে বলাতেই পারিনি। আমরা পতাকা পতাকা নিয়ে আনন্দ উল্লাস করছিলাম, আর সবাই আমাদেরকে লাইক দিচ্ছিল, তারপর হচ্ছে স্যালুট দিচ্ছিল, অনেক ভালো লেগেছিল। আর রাস্তাঘাটে কিন্তু পুলিশ একটাও নেই, সব ছাত্ররা হচ্ছে সব কিছু গাইড দিচ্ছে, এটা দেখেও বেশ ভালো লাগছিল। প্রথমে আমরা চলে এসেছি সংসদ ভবনের সামনে, আর এসেই দেখলাম যে ভিতরে অনেক অনেক মানুষজন। তো আমরা ভাবছিলাম একটু যাব ভিতরে, কিন্তু বাহির থেকে আর যেতে দেয়নি, কারণ অনেক লোকজন যেয়ে ভিতরে হানাহানি করছিল, আর অনেকে তো চুরি করছিল, মানে এটা খুবই খারাপ একটা বিষয়। যারা আসলে যেই কারণে গিয়েছে তারা তো সেটা করবেই, সবাই তো আসলে দেখতে যায়নি। আমরা দেখতে গিয়েছিলাম কিন্তু আসলে ভিতরে ঢুকতে পারিনি, তো অনেক চেষ্টার পরেও <laughs> বিফলে গিয়েছে। তারপরেও ভালো লেগেছে যে বাহির থেকে যা দেখতে পেরেছি, ভিতরে তো আসলে ঢুকতে দিবে না। যারা গিয়েছে হট্টগোল করেছে, তো ভিতরে নিয়ন্ত্রণ করছিল আর্মিরা। আর ওখানে হচ্ছে কিছু কোল্ড ড্রিঙ্কস হচ্ছে সবাইকে আসলে দিচ্ছিল, ফ্রি দিচ্ছিল, আর কিছু পার্টিও দিচ্ছিল, আর টুকটাক জিনিস কেনাকাটাও করেছে মানুষ ওখান দিয়ে কিছু আছে। আর আমরা ওখানে কিছুক্ষণ দেরি করেই আমরা চলে এসেছি হচ্ছে ভার্সিটির সামনে।
আর যেই জায়গা দিয়ে যাচ্ছি আবারও, তো এটা হচ্ছে ব্রিজের নিচটা যে দেখতে পাচ্ছেন অনেক ধরনের জিনিস লেখা হয়েছে শেখ হাসিনার নামে। তো আমরা যেখানে যাচ্ছি, যেখান থেকে আন্দোলনটা শুরু হয়েছে, মিছিলটা শুরু হয়েছে, সেখানে যাচ্ছি, বড় আন্দোলন যেখানে শুরু হয়েছে।
বাস্তবে কি বলবেন? শিক্ষার্থীরা যেটা চায়, সাধারণ মানুষ যেটা চায়, আপনি আমি যেটা চাই, সেটাই বাস্তবে ফলাতে হবে। আমি আমার এই বক্তব্যের মাধ্যমে যারা দেশের বিজ্ঞ মানুষ আছেন এবং
ক্ষমতার ভিত্তিতে। ক্ষমতা কাদের হাতে থাকে? ক্ষমতা থাকে শাসকদের হাতে। আর আমরা যারা সংখ্যালঘু, আমরা জনতা, আমরা সংখ্যায় বেশি, আমাদের গোষ্ঠীর উপরে আমাদের নির্যাতন হয়। ভাষাগত দিক দিয়ে যারা হচ্ছে এখানে সংখ্যা একটু কম, তাদের উপরে নির্যাতন হয়। আমাদের বাংলাদেশে উনিশশো একাত্তর সালে তিরিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশে আমরা স্লোগান দিই, তুমি কে আমি কে বাঙালি বাঙালি। আমরা বাঙালি না শুধু, তুমি কে আমি কে বাংলাদেশি বাংলাদেশি।
সান কোথায়?
আমরা সাংবিধানিকভাবে সবাই বাংলাদেশি, আমরা বাঙালি না।
যাও।
বাঙালি বাঙালি বলা হয় ওটা জাতিগত একটা, ওটা ভাষাগত একটা শব্দ বাঙালি। যারা এই স্লোগান দেয় তুমি।
আমরা বের হয়েছিলাম ঠিক দুপুর দেড়টার দিকে, কারণ হচ্ছে দুপুরে রান্না করা শেষ হয়েছিল, ভাতটা শুধু বসাবো। তো সেই সময় আপনাদের ভাই বললো যে চলো বাইরে যাই, দুপুরে খাওয়া দাওয়া না করে চলে এসেছিলাম। তো সকালে তো আমি খেয়েছি, কিন্তু বাচ্চারা খায়নি। তো এখানে দেখলাম যে একটা দুটা দোকানও খোলা আছে, তো সেখান থেকে চা তারপরে হচ্ছে পাউরুটি খাওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন যে আন্দোলনের সাথে সাথে বা ছেলেগুলো হচ্ছে ছবি ওঠাচ্ছে। তো খুবই ভালো লাগছিল এগুলো দেখে। তো অনেক মনটা শান্তি লাগছিল যে আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। আর এই জায়গায় যত ভিডিও করা হয় সব টিভির হচ্ছে সাংবাদিকরা কিন্তু এখানেই এসেছে, আর এটা দেখছিলাম।
সব দোকান বন্ধ না? খালি এই দোকান খোলা, শুধু এই দোকানটা আছে এইদিকে। মামনি এদিকে আসো। হুম, চার কালারটা সুন্দর আছে না সান? বুড়ি মামা মামনি এই যে, এই ওরে বাবা রে, ওরে বাবা রে।
দেখি মামা, এই যে এই যে এই যে এই যে এই যে কি করছো? কি করছো? বাসি? আচ্ছা বাজাও। আবার করো। সব ফ্রি। এই যে নাও, কিনাটাই খাও, নাও না। ওই জায়গায় যা ই করছে, আন্দোলন করলো ওরা, এবার মাইক এই সামনে গেছে।
তো আমরা এখানে আসার পরে হচ্ছে আন্দোলন চলছিল, আর পাশে হচ্ছে কারাগার থেকে ভিপি নূর যে তাকে স্যার ছেড়েছে, তো সেও আসতেছে, তার জন্য সবাই মিছিল করছিল আবারও।
ভালো জায়গায় দাঁড়াইছি কিন্তু, তাই না?
মিম ওকে দিও, ইয়াকে দিও।
ওর মা,
আমাকে দাও, এই যে পানি দিয়েছি।
আম্মা একটু ধরো, আম্মা একটু নাও। তো মিছিল থেকে বের হয়ে কিন্তু আমরা অলরেডি রওনা হয়েছি বাসার উদ্দেশ্যে। তো এখান থেকে যাওয়ার আগে মাগরিবের আজান দিবে। তো দেখতে পাচ্ছি ছোট ছোট ভাইয়ারা কিন্তু খুব সুন্দর করে দায়িত্বগুলো পালন করছে। আর সবাই দোয়া করবেন এভাবে যেন তারা দেশটাকে সুন্দর করে তুলতে পারে, আবারও আবারও যেন খুব সুন্দর একটা দেশে পরিণত হয়। তো দ্বিতীয়বারের মতো যেহেতু স্বাধীন করা হয়েছে, তারা যেন সাকসেস হতে পারে। আসলে দায়িত্ব নেওয়ার আগে থেকেই কিন্তু নেওয়ার থেকে যখন নিয়ে ফেলে তখন কিন্তু অনেক বেশি দায়িত্ব চলে আসে ঘাড়ে, আর খুব টেনশনও থাকতে হয়। তারা কিন্তু অনেক বেশি পরিশ্রমও করছে। তারা কখনোই কোনো দিন এসব করেনি। ভালো ভালো ঘরের ছেলেরা তারা হচ্ছে এত কষ্ট করছে, রাস্তায় নেমে গিয়েছে। আসলে তাদের জন্য কিন্তু আমাদের দেশটা আবারও দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। আমরা কিন্তু উনিশশো একাত্তর সালে স্বাধীনটা দেখতে পারিনি। আমার বাচ্চারা হচ্ছে এই স্বাধীনটা দেখতে পেল আলহামদুলিল্লাহ। তো তারা খুব সুন্দর করে দায়িত্বটা পালন করছিল। তো আমার আব্বু পিছন থেকেই তাদেরকে কথা বলছিল তাদের সাথে। তো অনেক বেশি খুশি তারা। তো আমরাও খুব সুন্দরভাবে তাদেরকে বলছিলাম thank you, তারা সুন্দরভাবে দেশটাকে যেন পরিচালনা করতে পারে। পুরোটা ঢাকা শহর কেমন যেন স্তব্ধ হয়ে গিয়েছিল, আবারও সুন্দর করে উন্নতভাবে আবারও মনে হচ্ছে ফুটে উঠতেছে ঢাকা শহর। কারণ হচ্ছে এখন গোলাগুলি নেই, তারপর হচ্ছে খুব শান্ত, আর সবাই খুব পরিশ্রমও করেছে। তো তারাই হচ্ছে খুব সুন্দর করে আবার দেশটাকে সুন্দর করছিল, মানে সব কিছু যেন ঠিকঠাক থাকে। তারা অনেক কষ্ট করে পরিশ্রম করে ঠিক রাখার চেষ্টা করছিল।
এখন যেই জায়গার সামনে দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে গণভবনের সামনে দিয়ে। তো আশেপাশের রাস্তাগুলোর দেওয়ালগুলো ভেঙে মানুষজন ভিতরে গিয়ে গিয়ে অনেক কিছু লুটপাট করেছে। তো এখান দিয়ে হচ্ছে ছেলেরা হচ্ছে দাঁড়িয়ে আছে যেন আর কেউ কিছু ক্ষতি করতে না পারে। তো এই যে দেখতে দেখতে কিন্তু আটটা সাড়ে আটটা বেজে গিয়েছে, আর আমরা এর মধ্যে বাসায় চলে যাচ্ছি। তো নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। তো বাসায় রিসেন্টলি একটা ট্যুর ভিডিও করব, না হলে ব্লগ ভিডিও করবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।